দুগ্ধ জাতীয় জিনিস খেতে পারি না, ছানা খাওয়া যাবে?
হ্যাঁ, আপনি ছানা খেতে পারেন।
ও, মিষ্টি খেতে পারি আমি?
ছানা খেতে পারে তো, বলে দিল তো ছানা খেতে পারবে।
মিষ্টি
ছানা বানাবো এরপর থেকে তাহলে, বুঝতে পেরেছো? ছানা খেতে পারবে বলছে থাইরয়েডে। কি দেখছিস?
তোকে।
ওকে, হ্যালো এভরিওয়ান, আমি শুভজিৎ আর একটা নতুন দিন আর আমার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের সকালটা কিন্তু শুরু হয়েছিল আমার দিদির একটি ছোট্ট মিষ্টি আবদার দিয়ে। সে আমায় বলে, আমি, বাবা, মা ও আর ভাগ্নি পাঁচজন মিলে আমরা যাব গাজল মাসির বাড়ি। যদিও আজ দুপুরে আমার দুটো জরুরি মিটিং ছিল, কিন্তু প্রফেশনাল লাইফ আর পার্সোনাল লাইফ দুটোকে একসাথে সুন্দরভাবে ম্যানেজ করাই তো জীবনের আসল কাজ, তাই না? আর তাছাড়াও আমার দিদি তো আর সারা বছর আমাদের এখানে থাকে না, আবার কবে আসবে তারও কিন্তু ঠিক নেই। তাই আমি ঠিক করি কাজ তো রোজই থাকবে, কিন্তু আজকের দিনটা সারাটা দিন পরিবারের সাথেই কাটানো যাক। আমি কিন্তু আমার লাস্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমার দিদি এবং আমার ভাগ্নি এসছে। সেই ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই গিয়ে আমার প্রিভিয়াস ভিডিওটা দেখে আসবে। যাই হোক, যেমন ভাবনা ঠিক তেমনই কাজ, কিন্তু তার আগে একটা ছোট্ট কাজ ছিল। আমার গাড়িটা কিন্তু প্রচুর নোংরা হয়েছিল, তো চলে গেলাম গাড়িটা ক্লিন করাতে।
সো অনলি 70 থেকে 100 টাকার মধ্যে এখানে গাড়ি ধোয়া হয়। অ্যাড্রেসটা আমি আপনাদেরকে একবার বলে দিই। ইভেন এখানে কিন্তু হাইড্রোলিকও রয়েছে, দেখতে পাচ্ছেন হাইড্রোলিক রয়েছে। আর এই অ্যাড্রেস হচ্ছে জাস্ট হোটেল রয়্যাল পার্ক, তার জাস্ট একেবারে উল্টো সাইড।
আর তারপরেই বেরিয়ে পড়লাম আমরা গাজলের উদ্দেশ্যে। পরিবারের সকলেই কিন্তু ছিল এই ডিসিশনে প্রচুর খুশি। দেখতে দেখতেই কিছু সময়ের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাই গাজল, অর্থাৎ আমার মাসির বাড়ি।
তা হাই করে দাও দেখি একটু সবাই। মাকে তো দেখতে বেশ ভালোই লাগছে, চুলগুলো একটু সাইড করো বাম দিকে।
আর আমার বাবাকে তো আশা করি তোমরা সকলে চেনোই। এবার তোমাদের সাথে পরিচয় করানো যাক আমার প্রিয় মাসির। দেন আমরা সকলে একসাথে দিনের লাঞ্চটা সারি, প্রচুর আড্ডা দিই পরিবারের সকলে মিলে একসাথে।
ভালো করে খাও পুরোটা। বাইরে কত বাচ্চা না খেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে খাওয়ার জন্য, সত্যি সত্যি খাওয়ার জন্য লোকের বাড়িতে।
দেন আমি আমার বাবাকে চ্যাট জিপিটি, গুগল জেমিনাই এইসব এআই এর ব্যবহার শেখাই।
এমনি যেভাবে খুলো সেভাবে খুলো। হ্যাঁ, ওই যে তোমার নাম দেখাচ্ছে, এবার এখানে ক্লিক করো।
এখানে এখানে
হ্যাঁ ক্লিক করো, ক্লিক করে তুমি যা জিজ্ঞেস করবা তাই বলবে। বলো।
ওষুধ 112 12.5 খাই। আমার কি কি খাওয়া নিষেধ সেটা আমি একটু জানতে চাই।
খাওয়ার পর কিছু খাবার এড়িয়ে চলা উচিত, কারণ সেগুলো আপনার ওষুধের কার্যকারিতায় বাধা দিতে পারে। যেমন দুধ ও দুগ্ধজাত খাবার, আয়রন সমৃদ্ধ খাবার, সয়াবিন ও সয়াজাত খাবার এবং কফি। আপনি।
একটা জিনিস যেটা বুঝলাম, আমাদের পুরনো জেনারেশনের মানুষদেরকে নতুন টেকনোলজি শেখানো একটু ডিফিকাল্ট ঠিকই, বাট ইন্টারেস্টিং প্রচুর। যাই হোক, একটা কথা এখানে বলতেই হবে, আমরা জীবনে এত পরিশ্রম, এত টাকা উপার্জন করি শুধুমাত্র এই পরিবারটার জন্যই। তাই পরিবার যখন কিছু করতে বলে সেটাই আমাদের ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত। দেখুন আজ সবাই কত খুশি, আর স্পেশালি আমার এই ছোট্ট ভাগ্নি যে অনেক দিন বাদে দিদা, দাদু, মামা সবাইকে একসাথে পেয়েছে, তার আনন্দ তো আর ধরছেই না। তারপর যাই আরেক মামার বাড়ি, সেখানেও সবাই মিলে জমিয়ে আড্ডা দিলাম এবং অনেক আনন্দ করলাম। দেন যাই আমার এক বৌদির নতুন খোলা বুটিকে, পিউ বুটিক, যেখান থেকে আমি আমার মা এবং আমার দিদির জন্য দুটি নাইটি পারচেস করেছি।
তোমরা দেখে অবশ্যই কমেন্টে জানাও যে কেমন লাগছে এটা। ঠিক এসবেরই মাঝে কখন যে অনেকখানি সময় কেটে গেল বুঝতেই পারলাম না। এবার তো আমাদের ফেরার পালা। ফেরার পথে আমরা ঢুকলাম একটা সুন্দর ভেজ রেস্টুরেন্টে, নাম লিটিল ডট। অ্যাজ because শনিবার আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া হয়, সেখানে সকলে বসে আমাদের রাত্রের ভুরিভোজটা সেরে ফেলি এবং খুব সুন্দর কোয়ালিটি টাইম স্পেন্ড করি। যেটা না বললেই নয়, লিটিল ডটের প্রত্যেকটা খাবার ছিল জাস্ট অসাধারণ। আর আমার রেকমেন্ডেশন শুনতে গেলে পেশওয়ারে পানির এখানকার একটা স্পেশাল ডিশ, যেটা অবশ্যই একবার আপনারা ট্রাই করবেন, যেটা বাটার নানের সাথে অসাধারণ টেস্ট লাগছে। সত্যি বলতে পরিবারের সাথে সময় কাটানোর একটা অন্যরকম আনন্দ রয়েছে, যেই আনন্দ হয়তো আর অন্য কোথাও পাওয়া যায় না। আজকের দিনটা অতিরিক্ত ভালো কাটলো। আমরা প্রচুর ফটোস ক্লিক করেছি। এবার আমরা রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করা যাক। আজকের মতন টাটা। আর হ্যাঁ, ফলো করতে ভুলো না কিন্তু।